জীবন তুমি, তুমি ফুলের মালা, তুমি প্রিয় নেতা আমার, তুমি শ্রদ্ধেয় নেতা ভিপি নূর ভাই, আমার শ্রদ্ধেয় নেতা ভাই, শ্রদ্ধেয় নেতা ভাই। জনগণের পাশে দাঁড়িয়ে বলে আমি আছি, ভয় নাই, রাজপথ তোমাকে চাই, আবার রাজপথে এসো ফিরিয়ে ভাই। তোমার জন্য অপেক্ষা করছে বাংলার জনগণ। তুমি রাষ্ট্রের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা তুমি, তুমি আমার নেতা, তুমি বাংলার নেতা। তুমি বলেছ, তুমি বলেছ, ইমাম সাহেব হবে নেতা, তুমি বলেছ মসজিদের ইমাম মুয়াজ্জিম সবাই করবে, এদেশের কদর বাড়বে। নেতা তো হয় সে, সম্মানিত নেতা হয় সে। গণ অধিকার পরিষদ তোমার নেতা, আমার নেতা, গণ অধিকার পরিষদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা ভিপি নূর ভাই, ভিপি নূর ভাই, গর্জে উঠুক আরেকবার। আজকে হয়তো রাজপথে দেখব নূর ভাইকে, প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা তুমি ভাই। নেতা তোমায় মনে পড়ে যায়, তোমার কথা মনে পড়ে, মনে পড়ে যায়।